আজকে স্বাধীন বাংলাদেশে আমার উপর রাগ, ক্ষোভ, অনেক লোক আমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, ক্ষোভ আমার উপর। ক্ষোভটা কি আপনারা সবাই জানেন। আপনারা একটা সবাই বলেন তো একটা কথা, এবার ছাত্র রাজনীতিতে আমি ছিলাম কি ছিলাম না? আপনারা বিভিন্ন ভিডিও ভিডিও ফটো দেখেননি? মিছিলে আমি ছিলাম, সাভারে আমি ছিলাম, শাহবাগে আমি ছিলাম, কালকে গণভবনে সেখানে আমি ছিলাম। কোন জায়গাতে আপনারা আমি দেখেননি? বৃষ্টির মধ্যে ছাত্রদের পাশে আমি ভিজে ভিজে আন্দোলন করেছি। অনেকে বলে হিরো আলম ছাত্রদের পাশে ছিল না, অনেকে বলে। কারা বলে? যারা আমাকে আগেও থেকেও দেখতে পারেনি রাজনীতির মাঠে, এখনও দেখতে পারে না এক শ্রেণীর লোকজনেরা। এর মধ্যে অনেকের একটা রাগ কোন জায়গা আপনারা সবাই দেখেছেন। আমি বিএনপি রুহুল কবির রিজভী স্যারের বিরুদ্ধে একটা মামলা করেছিলাম ঢাকা সতেরো আসনে, যখন নির্বাচনের পর হামলা হয়, দেখেছেন। এই রাজনীতির জন্য আমি নিজের জীবন বিলিয়ে দিয়েছিলাম। অনেক সন্ত্রাস বাহিনী আমাকে মারার জন্য অ্যাটাক করেছিল। আমি দেশের জন্য কিছুই করিনি, আপনারা দেখেছেন না কি করছে না করে। এখন আমি মামলা করেছিলাম, আপনারা সবাই জানেন। এখন কয়েকদিন আগে ছয় ছাত্রকে ডিবিতে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। সেই ছয় ছাত্র যখন ডিবিতে তারা একটা ব্রিফিং দিয়েছিল যে আমরা এই ছাত্র হলে যে আন্দোলন বন্ধ করতেছি, বিভিন্ন রকম কথাবার্তা বলেছে। এই কথাগুলো ছাত্রদের ছিল না। যখন ডিবিতে তুলে নিয়ে যাওয়া হয় তখন ডিবির কথা মতো কাজ করতে, নাহলে তারা জেলখানার দেখাবে, মামলা, মারা, বিভিন্ন রকম চাপ সৃষ্টি করে। বাধ্য হয়ে কিন্তু মানুষ তখন তোতা পাখি হয়ে যায়। তোতা পাখি বোঝেন? তোতা পাখির মতো কথা বলতে হয়, আমি যা বলিব সত্য বলে এরকম কথা বলতে হয়। এরকম ডিবিদের যা বলে ছাত্ররা যেরকম বলেছিল, আমি হিরো আলম বলেছিলাম যে রেজবির বিরুদ্ধে যে মামলা করার কথা সম্পূর্ণ এটা আমার ডিবি থেকে চাপ দিয়ে করানো হয়েছিল। আমি যদি না করি তারা আমার পরিবারের ক্ষতি করবে, আমার ক্ষতি করবে, আমাকে জেলখানার বিভিন্ন মামলা দিয়ে ঢুকে দেবে, এইরকম করে আমাকে কিন্তু কথা বলানো হয়েছিল। আপনারা আগে থেকে জানেন হিরো আলম আওয়ামী লীগ বিএনপি কোনো দলের সাথে জড়িত না। কিন্তু হ্যাঁ, আমি জাতীয় পার্টির সাথেও গিয়েছিলাম বিভিন্ন রাজনীতির টাইমে, আওয়ামী লীগের সাথেও গিয়েছিলাম, দেখছেন বিএনপির সাথেও গিয়েছিলাম, গণতা আপনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন অনুষ্ঠানে আমি গিয়েছি। কিন্তু কাগজ কলমে কোনো বলতে পারবেন না হিরো আলম কোন দলে মনে করেন জড়িত আছিল। এর আগে মনে করে আপনি অনেকে বলছে হিরো আলম আওয়ামী লীগে যোগ দিয়েছে, কিন্তু কেউ কিন্তু বলতে পারবেন না। আমরা একদিন মাজারে গিয়েছিলাম, আমরা একটা শ্রমিকের পার্টির সাথে, আমি কিন্তু দলেকে যোগ দিয়েছিলাম না। এরকম অনেকে দেখান দেখেছেন। আমি এই যে মনে করেন ঢাকাতে দুইবার নির্বাচন করে পাশ করেছিলাম, এই ভোটগুলো কে দিয়েছিল? সাধারণ মানুষ দিয়েছে, বিএনপির লোক দিয়েছে, জামাত দিয়েছে, আওয়ামী লীগের লোক সবাই মিলে তাকে ভোট দেওয়া হয়েছিল। তাহলে আজকে আপনারা আমাকে কেন আপনারা মিশে ভুল বুঝতেছেন? আমার বাসা কোথায়? বগুড়া। আমি উত্তরবঙ্গের সন্তান। অবশ্যই তাহলে বলবেন যেখানে থেকে বিএনপি সৃষ্টি, আমার সেখানে বাসা। তাহলে আমি কিন্তু কারোর বিরুদ্ধে আগে থেকেও কথা বলি, কিন্তু এটা ঠিক আমার বিরুদ্ধে যারা কথাবার্তা বলেছে সে আওয়ামী লীগ, বিএনপি যে কোনো দলের লোক হোক না কেন, আমি ছাড় দিয়ে কথা বলিনি, কারণ আমি সত্যের পথে ছিলাম। আমি কারোর বিরুদ্ধে কথাবার্তা বলিনি। কার বিরুদ্ধে কথাবার্তা বলেছি? যখন কেউ আমার বিরুদ্ধে কথাবার্তা বলেছে তখন তাকে আমি ছাড় দিইনি। তার মানে কি বলে অন্যের প্রতিবাদ করা আমার ভুল হয়েছিল? তাই আজকে আপনারা অনেকে বিএনপির লোক আমাকে ক্ষোভ দিয়ে আজকে এফডিসি গিয়েছিলাম, সেখানে আমাকে মনে করেন ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো, আমাকে মনে করেন এ করতে হলে যে বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলে, এই যে কোন ধরনের ভাই, আজকে এত লাশের খেলা কেন হবে? এই জন্য দেশকে স্বাধীন করা হলো যে আপনার রাগ অভিমান দিয়ে আজকে লাশ ফেলে দেবেন, মানুষের বাড়ি ঘর পুড়িয়ে দেবেন, এটা কি স্বাধীন? আমরা কি এরকম স্বাধীন চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম স্বাধীন এরকম যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ চাই, এই খুনি হাসিনাকে হটাও, এইরকম সরকার আমরা চাই না। আমাদের মূল টার্গেট ছিল এরকম স্লোগান। আমরা স্লোগান চাইছি এই সরকার কার আমরা চাই না, এটাই মূলত স্লোগান আমাদের ছিল। পতন চাই, আমরা পতন করেওছি। তো পতন করার পরে আপনার রাত পরে আপনারা রূপ চেঞ্জ করে ফেলে দেবেন। আপনারা তো এখন জিয়ারে শুরু করছেন কিছু। আজকে আওয়ামী লীগের পতন কি কারণে? আওয়ামী লীগের কিছু নেতা কর্মীর কারণে আজকে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। কিন্তু বিএনপির এরকম লোকজন, জাতীয় পার্টির লোকজন, অন্য যে সমস্ত দল আছে, নেতারা যদি ভুল করে তার কিন্তু খেসারত দিতে হয় কার কাছে? নেত্রীকে, নেতাকে। তাই আপনারা এমন কোন নেতৃত্ব দিন না যে সমস্ত লোকেরা আজকে মানুষের খুন করতেছেন, জ্বালাও পোড়া করতেছেন, এদের তো কোনো পার্টি নেতাই বলে না, এরা সাধারণ খেলে মুখে একটা নাম মাত্র আমি একটা দল করি, তাদেরই আজকে এত পাওয়ার হয়ে গেছে। আজকে একদিনের মধ্যে তাদের রূপ চেঞ্জ হয়ে গেছে, মানে মানুষ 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 করে করতেছে না। এইরকম রাজনীতির দল তো আমরা চাই না। মানুষ যেমন ছাত্র সমাজ আজকে কি বলেছে যে আপনারা, আমরা এইরকম সরকার চেয়েছি, এইরকম একটা দল চেয়েছি যে সবার উন্মুক্ত, সবার জন্য কাজ করবে। এই বলে নয় যে আপনাকে সরকার আমরা হাসিনাকে সরাইছি বলে আপনারা জ্বালাও পোড়াও করবেন, মানুষের এরকম করে মেরে ফেলে দেবেন। ছাত্ররা কিন্তু কথা বলেছে, আমাকে এইরকম না, আপনি কেন দেশ স্বাধীন করে দেয়নি, ছাত্ররা কিন্তু কথা বলেছে। প্রতিহিংসার শিকার হয়ে আপনি আমাকে মারধর করতে পারেন না, আপনি আমাকে হাত তুলতে পারেন না, অন্য জন খুন করতে পারেন না, জ্বালাও পোড়াও করতে পারেন না। আপনি কে রাগ শেখ হাসিনার ওপর, সাধারণ মানুষের উপর কেন আপনি আক্রমণ করতেছেন? আর আপনারা বারবার একের কথা বলছে, আমি পরিস্থিতির শিকার ছিলাম সেই টাইমে, পরিস্থিতির শিকার বিভিন্ন চাপের কারণে আমাকে সেই টাইমে মামলা করানো হয়েছিল।